Sandeshkhali দেখলেন তো? এছাড়াও প্রায় 780 কোটি টাকা ব্যয় বলাগড় এবং পান্ডুয়া ব্লকে হুগলি নদীর জল পরিশোধন করে আর্সেনিক মুক্ত জল করা হচ্ছে। আরামবাগে প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ তৈরি হয়েছে, শ্রীরামপুরে সুপার স্পেশালিটি হসপিটাল হয়েছে, আরামবাগ মহকুমা হাসপাতাল হয়েছে, চন্দননগর মহকুমা হাসপাতাল হয়েছে, ইমামবাড়া সদর হাসপাতাল হয়েছে, 11টা কিষাণ মান্ডি হয়েছে, বলাগড়, সিঙ্গুর, ধনিয়াখালী, বলতে গেলে অনেক কিছু বলতে হয়। যেহেতু সময় কম, আমি আপনাদের বোর না করে বলবো, তারকেশ্বরে আরেকটা গ্রিন ইউনিভার্সিটি তৈরি করে দিচ্ছি, যেটা আপনাদের মেয়েদের পক্ষে, ছেলেদের পক্ষে পরীক্ষায় পাশ করে বাড়ির সামনে ইউনিভার্সিটিতে গিয়ে পড়াশোনা করার একটা সুযোগ থাকবে। আপনারা জানেন 2011 সাল থেকে 7611 কিলোমিটার রাস্তা এখানে তৈরি করা হয়েছে, অনেক বড় বড় রাস্তা ব্রিজ হয়েছে। 611 কোটি টাকা ব্যয়ে চাপাডাঙ্গা পরশুরা আরামবাগ রাস্তাকে 2 লেন থেকে 4 লেনে উন্নতি করা হয়েছে। এছাড়াও সপ্তগ্রাম ত্রিবেণী কালনা কাটোয়া রোড, বর্ধমান আরামবাগ রাস্তা, কোতলপুর আরামবাগ রাস্তা, আরামবাগ গোঘাট রামজীবনপুর রাস্তা, মগরা পোলবা রাস্তা, বৈদ্যবাটি তারকেশ্বর চাপাডাঙ্গা রাস্তা, রাজ্য সড়ক জিটি রোড, চাপাডাঙ্গা পরশুরা আরামবাগ রাস্তা, ডানকুনি ওভারব্রিজ, এছাড়াও জয়রামবাটি কামারপুকুর হয়ে 3200 কোটি টাকার একটা রাস্তা হচ্ছে, যেটা বর্ধমানের নতুন গ্রাম হয়ে রামপুরহাটের মোড় গ্রাম হয়ে উত্তরবঙ্গে চলে যাবে। অর্থাৎ আপনারা আর একটা অল্টারনেটিভ রাস্তা পাচ্ছেন। আমি জানি না আপনাদের মনে আছে কিনা, মনে পড়ে আমি যখন রেল মিনিস্টার ছিলাম, একমাত্র জায়গা যেখানে রেল লাইন ছিল না সেটা হচ্ছে বিষ্ণুপুর থেকে তারকেশ্বর ভায়া জয়রামবাটি কামারপুকুর, এই লাইনটাও আমি করে দিয়ে গেছি। তাছাড়াও গোঘাটে 2 নম্বর ব্লকে দ্বারকেশ্বর নদীর ওপর 30 কোটি টাকা ব্যয় করে পুণ্ডহিত সেতু, মুন্ডেশ্বরী নদীর ওপর সেতু, অনেক কারখানা, পোলবা দাদপুর থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল পার্ক, অনেক কিছু তৈরি করা হয়েছে। এবং আরেকটা কথা শুনলে আমরা খুশি হবে, ডানলপ এবং যেসব কোম্পানি 2016 থেকে বন্ধ আছে, ওটা কি 2016? আরে এই তপন, ডানলপ যেসব কোম্পানি বন্ধ কবে থেকে? আমি জেতার পরে হয়েছে বলছি, আমি 2009 থেকে আমি খুলে রেখেছিলাম, কিন্তু এরা বন্ধ করে দিয়েছিল। 2013-14 হবে, কিন্তু বন্ধ করে শ্রমিকদের মাইনে বন্ধ করে দিয়েছিল। কিন্তু সেই 2016 সালে আমরা একটা বিল পাশ করেছিলাম, বলেছিলাম ডানলপ আর যেসব আমাদের দিয়ে দাও, আমরা রাজ্য সরকার চালাবো। কিন্তু আজ পর্যন্ত দিল্লির সরকার আমাদের দেয়নি। তার কারণ দেবে কি করে? যেটার মালিক যিনি, তিনি হচ্ছেন বিজেপির 1 নম্বর লোক। এবং যারা মাইনে পায় না, আমরা আমাদের রাজ্য সরকার থেকে সবাইকে 10,000 টাকা করে দিই প্রতি মাসে, সেই 2016 সাল থেকে মনে রাখবেন। এবং আমি চাই ডানলপ যেসব খুলুক, নিজেরাও খুলবে না, আমাদেরও খুলতে দেবে না। এ আবার কেমন মামদুবাজি?
যাই হোক, আপনাদের এখানে অনেক কাজকর্ম হয়েছে এবং হবে। এছাড়াও হেলথ কভারেজে 475 টাকা করে দেওয়া হয় ডানলপ আর যেসবের কর্মীদের। দামোদর অঞ্চলের যে সমস্ত বন্যাক্লিষ্ট এলাকা আছে, আমার মনে আছে আমি এপার থেকে ওপার দেখি, যখন আমতা উদয়পুরে ডিবিসি জল ছেড়ে দেয়, একদিকে খানাকুল ভেসে যায়, পরশুরা ভেসে যায়, আর একদিকে ভেসে যায় আমাদের উদয়নারায়ণপুর আর আমতা। এর জন্য আমরা একটা প্রজেক্ট নিয়েছি প্রায় 3000 কোটি টাকার। এই প্রজেক্টটা হয়ে গেলে আপনাদের অনেকটা সেচ এবং বন্যা নিয়ন্ত্রণকে ঢেলে সাজানো হবে। 2768 কোটি টাকার একটা প্রকল্প নিয়েছি। গত ফেব্রুয়ারি মাসে 863 কোটি টাকার কাজের উদ্বোধন আমি করেছি, অলরেডি ওটা হয়ে গেছে। আপনারা জানেন আপনাদের এখানে বলাগড়ে ইকো ট্যুরিজম পার্ক আমি দেখেছিলাম, সবুজ দ্বীপ তাকে বলা হয়, ওখানে আমরা ইকো ট্যুরিজম পার্ক তৈরি করে দিয়েছি সুন্দর করে, ফুরফুরা শরীফ সাজিয়ে দিয়েছি, তারকেশ্বর সাজিয়ে দিয়েছি, পুণ্যভূমি কামারপুকুরের উন্নয়নে।
তো বন্ধুরা, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে দেখবেন না, ভিডিওটা কিন্তু তথ্যমূলক ভাবে দেখবেন, কারণ আমরা ভিডিওগুলো ছাড়ি তথ্যমূলক ভাবে। তো এটা কিন্তু মমতা ব্যানার্জি একটা মঞ্চে উঠে একটা বক্তব্য দিচ্ছিল, তারই একটা ভিডিও দেখছি। তো সেই ক্ষেত্রে এটা কিন্তু আপনারা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে দেখবেন না, এটা তথ্যমূলক ভাবে দেখবেন। তো আজকের ভিডিওটা এটাই ছিল। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।